আপনারা যারা এখানে আছেন এবং যারা আমাদের বক্তব্য শুনছেন, সকলের কাছে আমার অনুরোধ, আপনার ভোট আপনার পরিবারের ভোট, আপনার প্রতিবেশীদের ভোট, এবং আপনি বললে যে ভোটটি আসবে আমাদের বাক্সি মোটরসাইকেল মার্কা, সকলের কাছে অনুরোধ করুন। বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা মহান আল্লাহ। আজকে আপনার ইউনিয়নের বিভিন্ন পয়েন্টে, নির্দিষ্ট কিছু পয়েন্টে আমরা একটু ঘোরাফেরা করেছি। সেই সুবাদে আজকে কিন্তু যারা এখানে উপস্থিত হয়েছেন তারা ওই পয়েন্টের অধিকাংশরা এখানে হাজির আছেন বলে আমার মনে হচ্ছে। অল্প না, যা হোক, সে বলতেছে দুই তিন ওয়ার্ডের মাত্র বা হালকা পাতলা। তো আমি এখানে অ্যাড্রেস করবো না, কারণ অ্যাড্রেস বা পরিচিতি সবার সবার হয়ে গেছে। আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, আমার সামনে যারা উপস্থিত আছেন এবং মঞ্চে আছেন, সকলকে কৃতজ্ঞতা জানিয়ে আমি দু চারটি কথা বলছি। আমি একটু পরিচয় দিতে হয়, আমার আশ্চর্য হয়েছে আজকে আজকে মসজিদে নামাজের সময় আমি একটু কথা বলছিলাম। আমি বলছিলাম আমি বুয়েট থেকে পাশ করে ইঞ্জিনিয়ার, এতে খুব আশ্চর্য হয়েছে ইমাম সাহেব। আমি একটা পরিচয় দিই, দিতে আমার এখন ফরজ হয়ে গেছে। তো আমি উনিশশো সাতাশি সালে Bangladesh University of Engineering and Technology, যাকে বুয়েট বলে, বুয়েট থেকে আমি B S C in mechanical engineering pass করেছিলাম। উনিশশো একানব্বই সাল থেকে এই অবধি আমি একজন নগণ্য আওয়ামী লীগের কর্মী হিসাবে কাজ করে আসতেছি ভালুকায়। আজকে আপনাদের এই গণসংযোগের এক পর্যায়ে দেখলাম যে আমাদের একজন প্রার্থী গোলাম মোস্তফা সাহেব আওয়ামী লীগের অফিসে তার নিজস্ব অফিস হিসাবে খুলে বসে আছেন, অথচ এই অফিসটা আমার টাকার করা। আচ্ছা, বিরুন্নয়ন বিরুন্নয়ন যে অফিসটা সে অফিস করেছেন সেটা আমার টাকার করা, এবং সে একজন প্রার্থী মাত্র। একজন প্রার্থী কি করে আওয়ামী লীগ অফিস ব্যবহার করে আমার জ্ঞানে আসে না। উনি মনে হয় ভালুকার মাঠটাকে তার মাঠ মনে করে, ভালুকার আওয়ামী লীগটা মনে হয় তার নিজস্ব সম্পদ মনে করে, ভালুকার যত সয় সম্পদ আছে আওয়ামী লীগের সবই তার মনে করে, যা মনে হইল আজকের এই পরিদর্শনের এক পর্যায়ে। যে যা হোক, আমি দীর্ঘদিন ধরে আপনাদের সাথে ওঠা বস করছি, চৌত্রিশ বছর হয়ে গেছে। আমার সবাই বলতেছে আমার অন্তিম সময়, শেষ সময়। আমি এটা বিশ্বাস করি না, আমি যে বিশ্বাস করি না, এই কারণেই করি না। সাতষট্টি বছর বয়সে ডাক্তার আমানুল্লাহ প্রথম নমিনেশন পেয়েছেন ভালুকায়, তার বয়স তখন সাতষট্টি বছর। আমার সার্টিফিকেট বয়স বাষট্টি চলমান, ব্যক্তিগত বয়স পঁয়ষট্টি চলমান।
আমার সাহেব সাতষট্টি বছর বয়সে নমিনেশন পেয়েছেন। এখানে অন্তিম সময় বলার কোনো কারণ নেই। আমি এত ঘাবড়ানোর লোক না, ঘাবড়ানোর কিছু নেই। আল্লাহ কপালে যা নির্ধারণ রাখছে তাই হবে, বাইরে কিছু ঘটবে না। কথাটা ঠিক না? এর বেশি কিছু ঘটবে না। আল্লাহর ফর্মুলা অনুসারেই মানুষের জীবন চলে। প্রতিবারই আমি ইলেকশন করেছি, আমার ইচ্ছা মতো একটিও করতে পারিনি। প্রথম নির্বাচনটা করেছি আমার ইচ্ছার বিরুদ্ধে, আমি চাই নাই নির্বাচনটা করতে, কিন্তু আমাকে করতে বাধ্য হয়েছে, আমি করছি। যেহেতু সবার সম্মিলিত ভুল, সম্মিলিত ভুল বলা যাবে না, এটা বলবো, সবাই বলবে যে এটা ইঞ্জিনিয়ারের ভুল না, এটা অন্যায়, কাজে আমি মাথা পেতে নিয়েছি। গতবার নির্বাচনটা আমি অপ্রস্তুত অবস্থায় করেছি, এইবার নির্বাচনটা আমার গোছালো, একেবারেই গোছালো নির্বাচন এবার। নিঃসন্দেহে আপনারা বুঝতে পারতেছেন, প্রতিটা ওয়ার্ডে আমাদের কর্মী বাহিনী আছে, ছোট হোক বড় হোক আছে, কিন্তু কথাটা ঠিক না? এমন কোন ওয়ার্ড নাই যে ওয়ার্ডে আমাদের কর্মী বাহিনী নেই। গত বছর পঁচানব্বইটা কেন্দ্রের ভিতরে, গত বছর আমি যে নির্বাচন করেছিলাম তখন পঁচানব্বইটা কেন্দ্রে ভোট গ্রহণ হয়েছে, সেইখানে আমি মাত্র ষাটটা কেন্দ্রে, টোটাল ষাটটা কেন্দ্রে আমি এজেন্ট দিতে পেরেছিলাম, মাত্র ষাটটা। বুঝতে পারছি? ষাটটা কেন্দ্রে আমি এজেন্ট দিতে পেরেছিলাম গত বছর। এইবার একশো ষোলোটা সেন্টার কেন্দ্র, আমি আশা করি সাতশো সত্তর জন এজেন্ট প্রয়োজন। এবার সাতশো সত্তর জনের মধ্যে কমপক্ষে তিন চার হাজার এজেন্ট রেডি আছে তারা আমার পক্ষে কাজ করার জন্য। কাজেই আমি যথেষ্ট গোছানো এইবার, কারণ এইবার স্বতন্ত্র নির্বাচনটা সকলের জন্যই, শুধু ইঞ্জিনিয়ার মহিউদ্দিনের জন্য না, সকল প্রার্থীর জন্যই এইবার কিন্তু স্বতন্ত্র নির্বাচন। হুকুম করলে লাভ মারবে না, তার প্রমাণ আমার ভাইস্তা বাম পাশে আছে, জেলা পরিষদ মেম্বার, তাকে আমার জীবনে পাই নাই, কারণ সে নৌকার বাইরে যায় না। কথাটা ঠিক না? আমার ডাইনে আছে আমার হইর বাড়ির মানুষ হলো আমার বাল্য বন্ধু ভাগ্না এ বি এম সিদ্দিক, আমার ভাগ্না হলো বন্ধু হলো আমি কখনো পাইনি, কারণ তারা নৌকার বাইরে যায় নাই। এরকম অসংখ্য অসংখ্য মানুষকে আমি ব্যক্তিগতভাবে ডিস্টার্বই করিনি, জানি আমি তাদেরকে পাবো না। আজকের এই অনুষ্ঠানে প্রধান অতিথি হয়ে বসে আছেন রশিদ ভাই।
সভাপতিত্ব করতেছেন, তাই না? সভাপতি আমাদের ওনাগত অতীতে পাইনি, কথাটা ঠিক না? এবং লম্বা সম্পর্ক ছিল আমার, এনামুল আছে এংরেজ মেম্বার যাকে বলে, তাদের তো পাইনি, কথাটা ঠিক না? যাই হোক, আপনারা কোনো কিছু কানে নেবেন না। অনেকে আমার কাছে বলে যে ভাই আপনাকে ভোট দিয়ে লাভ কি, আপনি তো ধরে রাখতে পারবেন না। খুব রাগ আমার প্রতি লক্ষ্য করছি, আজকে এই বাজারে অনেকে আমাকে বলছে, কিন্তু ওনারা একটা জিনিস বোঝেন না যে ভোটটা সুষ্ঠু হওয়ার জন্যই নেত্রী নৌকা তুলে দিয়েছে। নেত্রী নৌকা তুলে দিয়েছেন এই কারণেই নৌকা অপব্যবহার করে, যেরকম অপব্যবহার করতেছেন গোলাম মোস্তফা আওয়ামী লীগের অফিস তার নিজস্ব অফিস বানায় ফেলেছেন। নৌকা বলে এই লোকটা আমাদের সবাইকে তাড়াই দিত বালকা থেকে, কথাটা ঠিক না? এটাই বাস্তবতা। নেত্রী চাইলেও সুষ্ঠু নির্বাচন এদের জন্য করতে পারে না। তাই নৌকা তুলে এবার কার কোমরে জোর কর্তানি, জনগণ কারে কর্তানি পছন্দ করে তার প্রমাণ হবে এইবার। কথাটা ঠিক না? জনগণ কারে চায় কারে চায় না এবার প্রমাণিত হবে। যদি দুই নম্বরই হইতো তাহলে ত্রিশ সাল বিএনপির নেতা চেয়ারম্যান হইতো না, হইতো কি? এবং হালুয়াঘাট প্রথম নির্বাচনে, প্রথম চারটা ধাপে নির্বাচন হচ্ছে, প্রথম ধাপে যে লোকটি হালুয়াঘাট থেকে চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন আব্দুল হামিদ, সেও বিএনপির নেতা, সে হইতো না। কথাটা ঠিক না? কাজেই আপনারা ওই নিয়ে এবার কে নিবে, ভোট মাইরে নিবে, সিল মেরে নিবে, ডিক্লেয়ার করে নিবে, এটা কল্পনা, বালিশ ভিজবে। কল্পনা করতে করতে বালিশ ভিজবে মাত্র, দেখবে যে আল্লাহর রহমতে তাদের খবরই নাই। জনগণ যদি চায় তাহলে খবর হইতে পারে, কথাটা ঠিক না? আর জনগণ না চাইলে খবর থাকবে না ইনশাল্লাহ। আপনারা যারা এখানে আছেন তাদের প্রতি আমার অনুরোধ হবে, এখন আপনারা প্রতিটা মানুষের কাছে ভোট চাবেন, ঘরে ঘরে যাবেন। এখন আর চা খাওয়ার দিন নাই, এখন বসে বসে চা খাবেন, বসে বসে গল্প করবেন, এ আমল নাই। মাত্র কয়েকটা দিন আপনারা প্রতিটি ভোটারের কাছে কমপক্ষে তিনবার যাবেন, কমপক্ষে তিনবার যাবেন। যাই বলবেন না যে ইঞ্জিনিয়ার মহিউদ্দিনের মার্কা, এটা বলবেন না, এটা কি কইতেন, এটা করে তো অনেক লম্বা হয়ে যায়। বলবেন মোটর সাইকেল মার্কা ভোট দাও, পরে যদি জিগায় কেনা তারপরে নাম কয়ে, এত নাম, নামটা ছোট হয়ে করছে ভাই, ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ার কয়ে লাভ কি, শুধু ইঞ্জিনিয়ারই করছে তাও চলে, আর ইঞ্জিনিয়ার নামে আর কেউ পাচ্ছি না এখানে, কথাটা ঠিক না? যে লম্বা টম্বা করে না, যে মানুষের বিরক্ত করে না, কমপক্ষে একটা লোকের কাছে কমপক্ষে তিনবার ভোট চাবেন। সময় কমে গেছে। আপনারা যারা চান যে ইঞ্জিনিয়ার মহিউদ্দিন আগামীতে উপজেলা চেয়ারম্যান হোক মোটরসাইকেল মার্কা নিয়ে, তাদের দায়িত্ব হলো কমপক্ষে আপনি ব্যক্তিগতভাবে ব্যক্তিগতভাবে তিনশো ভোটারের কাছে তিনবার ভোট চাবেন। আমি বুঝাইতে পারছি? আপনি ভোট দিয়ে কি হবে, আপনি অন্তত তিনশো ভোটারের কাছে ভোট চান, আপনার ভোট চাওয়ার বিনিময়ে অনেক ভোট সৃষ্টি হইতে পারে, কথাটা ঠিক না?
আগামীতে সুশৃঙ্খলভাবে আপনারা ভোটারের কাছে যান, পাঁচ তারিখ তাদেরকে অনুরোধ করেন কোনো মানুষ যেন ভোট না দিয়ে ঘরে না থাকে। আপনারা যারা এখানে আছেন এবং যারা আমাদের বক্তব্য শুনছেন, সকলের কাছে আমার অনুরোধ, আপনার ভোট আপনার পরিবারের ভোট, আপনার প্রতিবেশীদের ভোট, এবং আপনি বললে যে ভোটটি আসবে আমাদের বাক্সে মোটরসাইকেল মার্কা, সকলের কাছে অনুরোধ করুন, তার বাড়ি হতে পারে অন্য কোনো ইউনিয়নে, তাকেও বলুন যে চলো আমরা মিলেমিশে ইঞ্জিনিয়ার মহিউদ্দিনকে তার মোটরসাইকেল মার্কা আগামীতে ভোট দিই। আমাকে ভোট দিলে আমি বিশ্বাস করি, আমাকে যদি আপনারা প্রতিষ্ঠিত করুন, আমি বিশ্বাস করি আপনাদের একজন সাধারণ কর্মী হিসাবে যেভাবে অতীতে কাছে পাইছেন সামনেও পাবেন। এবং যে কোনো কাম, যে কোনো কাম, যে কাজটা হবে অবশ্যই সৎ ভালো। আপনি ইঞ্জিনিয়ার মহিউদ্দিনকে কখনো আপনার ব্যক্তিগত কাজে ব্যবহার করতে পারবেন না, যে অমুকের নামে একটা মামলা দেওয়া খাতির আছে ভাইজান, অমুক একটু ইয়া করে দেন, হবে না। আপনি যে কোনো হক কাজ আপনি করবেন, করতে পারেন আপনি বিএনপি, করতে পারেন আওয়ামী লীগ, করতে পারেন জামাত, আপনি ভালুকার একজন সাধারণ নাগরিক হিসাবে আপনার খেদমত করে যাব। কথাটা বোঝাইতে পারছি? এই বলে এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আপনাদের আগামী উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে মোটরসাইকেল মার্কা ভোট চেয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক। আসসালামু আলাইকুম।